গুড মর্নিং ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আজ হচ্ছে শুক্রবার। আজকে সকাল থেকে আমি ভিডিওটা শুরু করলাম। এখন আমি এক গ্লাস গরম জল খাবো, আর এই বাকি জলটা দিয়ে আমি একটু পরে রুটির আটা মাখবো। আর এখানে আমি ডাল গরম করতে দিয়েছি, কালকে রাত্রে বানিয়েছি, গরম না করে রাখলে নষ্ট হয়ে যাবে, সেই জন্যে আগে আমি জলটা খেয়ে নিই, তারপর আমি আটাটা মাখবো। রেডি হয়ে গেছে আমাদের জলখাবার, রুটি, আলু ভাজি, পায়েস। পায়েসটা আমি বানাইনি, পায়েসটা বড় কাকিমা দিয়েছে। এবার তাড়াতাড়ি জলখাবারটা খেয়ে নেব, খেয়ে নিয়ে তারপর তোমাদের সঙ্গে কথা বলছি।
আমরা এখন যাচ্ছি ঘুগনি খেতে আর ব্রিজের ওপর ঘুরতে। আমার বর আগে যাচ্ছে, আর এই যে আমার দেওর এ যাবে, আর সঙ্গে আমি। চলো যাই।
আমরা এসেছি ব্রিজের ওপরে ঘুরতে, একটু এখানে বসবো, গল্প করব, তারপর নিচে যাব ব্রিজের তলায়, ওখানে একটা দোকান আছে, ওখানে ঘুগনি খাবো, খেয়ে কিছু জিনিস কেনার আছে, মেডিসিন, ওগুলো কিনে বাড়ি যাব। আগে এখানে একটু বসি। আমরা এখন ঘুগনি খাবো, আমরা তিনজন মিলে। নিচে দেখি কোনো ঘুগনির দোকান খোলা আছে কিনা। খোলা থাকবে, সাড়ে সাতটায় বাজে। পেয়ে গেছি ঘুগনির দোকান। প্রথম প্লেট হচ্ছে মুসাদ্দিকুলের জন্য। ঘুগনি আর সাথে আলু চপ, আমার খুব প্রিয়।
আগামীকাল যেহেতু বিশ্বকর্মা পুজো, তাই জায়গায় জায়গায় ঠাকুরের প্রতিমা, মালা, ফটো সব বিক্রি হচ্ছিল। কেনাকাটার জন্য অনেক ভিড়ও ছিল। আমার দেখে খুব ভালো লাগলো, ছোটোবেলার কথা মনে পড়ে গেল। তাই ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি, তোমাদেরও দেখে খুব ভালো লাগবে।
এখন আমরা দুজন আইসক্রিম খাবো, যে আগে শেষ করতে পারবে সে জিতে যাবে, আর যারা লাস্ট খাবে, যে আগে শেষ করতে পারবে সে জিতে যাবে, আর যে লাস্টে খাবে সে হেরে যাবে, সে পয়সা দেবে। রেডি? আমি জিতবো, আমি মুসাদিকুল পয়সা দিবে। আমার শুরু হয়নি, ও শেষ, ওই জিতবে, বোঝা গেল ও জিতবে। হুম, ও জিতে গেছে, আমি পয়সা দেবো। জিতে গেল, আমি হেরে গেলাম। পয়সা আমি দেবো, মুসাদিকুল জিতে গেল।
বাইরে থেকে ফিরে এসেছি অনেকক্ষণ আগেই। আজকে তো আইসক্রিম খাওয়ার চ্যালেঞ্জ করলাম আমি আর মুসাদিকুল, কিন্তু এত ঠান্ডা আইসক্রিমটা ও আইসক্রিম হিসাবে খেলো না চকলেট হিসাবে খেলো ওই জানে। আমার আইসক্রিমটা মানে শুরু করার একটুক্ষণের মধ্যেই ওর আইসক্রিম শেষ দিয়ে, মানে অত স্পিডে অত ঠান্ডা আইসক্রিম আমি খেতে পারলাম না। পরপর দুটো চ্যালেঞ্জ আমি হারলাম। নেক্সট যে চ্যালেঞ্জটা করব সেটাতে মানে পুরো জেতার চেষ্টা করব, যাতে হ্যাট্রিক না হয় আমার হারার। আর এখন আমি ডিনার বানাবো।
মানে ডাল ছাড়া আর কিছুই নেই, ডালটা বানাবো না, বাকি ভাত বানাতে হবে। আর ভাবছি ডিমের ঝোল বানাবো, তবে ডিমটা সেদ্ধ করে বানাবো না, ডিমের পোজ করে তারপর সেটা ঝোল দেব। এবারে ডিমগুলো একটু বড় বড়, এর আগে এবার আমি যে ডিমগুলো নিয়েছি এত ছোট ছোট, মানে মনে হচ্ছে না ওটা হাঁসের ডিম না মুরগির ডিম না কোনো পাখির ডিম, পায়রার ডিম। কিন্তু এবারে ডিমগুলো বেশ ভালো, বড় বড় আছে একটু। আজকে সকাল থেকে আমি ভিডিওটা শুরু করেছিলাম, মাঝখানে আমি ভিডিও করিনি, কারণ আমি ভেবেছিলাম যে আজকে গুয়াহাটি জু বেড়াতে যাব, ওখানে পুরো ভিডিওটা করব। কিন্তু একটা কারণ আমি যেতে পারলাম না গুয়াহাটি জুটা। কালকে যাওয়ার ইচ্ছা আছে, কিন্তু কালকে হচ্ছে বিশ্বকর্মা পুজো। এখন যদি যেতে পারি তাহলে কালকে গুয়াহাটি জুয়ে ভিডিওটা বানাবো, আর যদি যেতে না পারি তাহলে বাড়িতে কোনো একটা ইন্টারেস্টিং কিছু করব। যেহেতু মুসাদেকুল আছে, আমি আছি, একটা কিছু ভাবা যাবে। কিন্তু যদি যেতে পারি তাহলে গুয়াহাটি জুটা ভিডিও করব। আমার গুয়াহাটি জুটা ভালো লাগে, মানে একটা মনে হয় একটা প্রাকৃতিক সৌন্দর্য আছে, ভালো লাগে গুয়াহাটি জুটা। আর যেতে না পারলে আলাদা কথা। আজকে এই কুর্তাটা পরার সময় আমি নোটিশ করলাম আমার পিঙ্ক কালারের বিভিন্ন শেডে অনেক কটা কুর্তা হয়ে গিয়েছে। আজকে যেটা পরে গেছিলাম ওটাও পিঙ্ক কালার, মানে তিন চারটে হয়ে গেছে নাকি। এটা পরে আমি নোটিশ করলাম যে ও আমার তাহলে অনেক কটা হয়ে গেল। চলো ডিনারটা বানাই। মানে ডিমটা সেদ্ধ করে বানাতে ইচ্ছে করছে না, মনে হয় পোস্ট করে ঝোলের মধ্যে দিয়ে দেবো। রেডি হয়ে গেছে আমার ঝোল, আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার ডিমের পোস্টটা দিয়ে দেব। এটা কিছুই না, মাঝে মাঝে একটু অন্যরকম করে খেতে ভালো লাগে, এই যা। আর রাত্রে ডিনারে খাবো সেজন্য বেশি মশলা দিইনি, অল্প মশলা দিয়েই বানিয়েছি।
ওপর থেকে ওপর থেকে একটুখানি ভাজা মশলা দিয়ে দেব। গরম মশলাও দেওয়া যেত, কিন্তু আমি গরম মশলা থেকেই ভাজা মশলাটাই বেশি ভালোবাসি, এর সেন্টটা খুব সুন্দর। আর রাত্রে ডিনারে খাবো বলে আমি টমেটো দিলাম না। ব্যাস রেডি হয়ে গেছে, এবার ডিনারটা করে নেব। বসে গেছি ডিনার করতে। আজকে সন্ধ্যে চায়ের বাসন ধুইনি, বাসন অনেকটা আছে। এখানেই শেষ করলাম। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর অবশ্যই কমেন্টস করো। আমার চ্যালেঞ্জ ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে জানিও। আমি আগামী দিনে আরও challenge video, ইন্টারেস্টিং ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। আগামীকাল ইচ্ছা আছে চিড়িয়াখানা যাওয়ার, যদি যাই অবশ্যই শেয়ার করব। আগামীকাল হাজির হব একটা নতুন ভিডিওর সঙ্গে। ততক্ষণ পর্যন্ত তোমরা প্রত্যেকে সুস্থ থেকো আর ভালো থেকো।